গীতা এলএলবিতে আজকের পর্বে আমরা দেখতে পাবো গীতা পল্টুর কাছে গিয়ে বলে পল্টুকে স্বস্তিককে কে মেরেছে। পল্টু কিছুতেই বলতে চাইছিল না। গীতা হাত ওঠাতেই পল্টু বলে বিধান নামে একজন গুন্ডা ও তার পুরো দল মেরেছে স্বস্তিককে। পল্টু বলে আপনি কিচ্ছু করতে পারবেন না উকিলদি। গীতা বলে দেখা যাবে। গীতা ওই ক্লাব থেকে বেরিয়ে আসে। অগ্নিজিৎ মুখার্জি জাগিত্রীকে ফোন করে বলে সাত্ত্বিকের কেস লড়ছে গীতা এলএলবি। জাগিত্রী শুনে বলে কি হচ্ছে এই পরিবারে কিছু বুঝতেই পারছি না। অগ্নিজিৎ মুখার্জি গীতার কলোনিতে আসে, এসে বলে তোমার মতো নোংরা উকিল আর কেউ নেই। গীতা বলে নোংরা বলে অপমান করবেন না, যাই হোক আপনার বড় ছেলেকে আজ আমি কোর্টে গিয়ে ছাড়িয়ে নিয়ে আসবো। অগ্নিজিৎ মুখার্জিও ভজন করে বলে পারবে না তুমি। গীতা বলে ছাড়িয়ে তো নিয়ে আসবোই আমি। স্বস্তিক আসে, অগ্নিজিৎ মুখার্জিকে বলে বাবা তুমি তোমার ছেলের কেসটা লড়লে না। অগ্নিজিৎ মুখার্জি বলে কে আমার ছেলে, আমি জানি আমার বড় ছেলে মারা গেছে। গীতা সাত্ত্বিককে কোর্ট থেকে ছাড়িয়ে নিয়ে এসে হাসপাতালে স্বস্তিকের কাছে আসে। স্বস্তিককে বলে স্বস্তিকবাবু বিশ্বাস করুন আমি কিছুই করিনি, আপনি আমার কাছ থেকে একটা কথা শুনবেন বলছিলেন না, আজ আমি আপনাকে বলছি সত্যিই আমি আপনাকে ভালোবাসি। তো বন্ধুরা, গীতার মুখে ভালোবাসি কথা শুনে কি স্বস্তিক সুস্থ হয়ে যাবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও।